ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন। স্বরবর্ণ মোট 11টি। স্বরীয়, স্বরীয়তে অজু, অজু করে নামাজ পড়ি। সরিয়া, সরিয়াতে আম, আমটি খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘতে উষা, উষা উঠেছে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাতে সুর আছে। ওই, ওইতে ঐক্য, সবাই মিলে ঐক্য গড়ি। উ, উতে ওজন, সঠিকভাবে ওজন করো। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।